আসসালামু আলাইকুম প্রিয় স্পোর্টস ফ্যান্স, ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে দুইবারের Copa America defending champion Argentina. তবে ল্যাতিন অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের আরও দুটি রাউন্ড বাকি। আগামী সেপ্টেম্বরে দুটি ম্যাচ নিয়ে লিওনেল মেসির বাছাই পর্বের মিশন শেষ হবে। পরের মাসেই চীন সফরে যাওয়ার কথা ছিল লিওনেল স্কালোনির দলটির, তবে সেটি বাতিল করে নতুন প্রতিপক্ষ হিসেবে মেক্সিকোর নাম চূড়ান্ত করা হয়েছে। এক প্রতিবেদনেই এই তথ্য জানিয়েছেন একাধিক আর্জেন্টাইন গণমাধ্যম। টিওয়াইসি স্পোর্টস বলেন, চীনে নির্ধারিত সফর বাতিল করে দুই বিশ্বকাপের অন্যতম আয়োজক মেক্সিকোর বিপক্ষে খেলবে আর্জেন্টিনা, যাদের সঙ্গে সর্বশেষ কাতার বিশ্বকাপে দেখা হয়েছিল গ্রুপ পর্বের ম্যাচটিতে। মেসি ও এনজো ফার্নান্দেসের গোলে দুই শূন্যতে জিতেছিল ওই আসরের চ্যাম্পিয়নরা। যদিও মেক্সিকোর বিপক্ষে ম্যাচটির সময় ও ভেন্যু চূড়ান্ত হয়নি বলে জানা গেছে। টিওয়াইসির মতে, আগামী আট থেকে চোদ্দই অক্টোবরের মধ্যে শিকাগোর সোলজার ফিল্ডে আর্জেন্টিনা ও মেক্সিকোর মুখোমুখি হবে। একই মাঠে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার আগে একটি প্রীতি ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে খেলেছিল আলবিসেলেস্তারা। ওই সফরে আরও একটি ম্যাচ খেলতে পারে লাউতারো আলভারেজরা। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে আর্জেন্টিনার সেই প্রীতি ম্যাচ আয়োজনের চেষ্টা চলছে, তবে ওই ম্যাচের প্রতিপক্ষ এখনও নিশ্চিত হয়নি। এদিকে আরেক সংবাদ মাধ্যম ওলের প্রতিবেদনে বলা হয়, এএফএ অর্থাৎ আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন তাদের দ্বিতীয় প্রতিপক্ষ বাছাইয়ের কথা ভাবছে। নিশ্চিতভাবে সেই প্রতিপক্ষ হতে পারে স্বাগতিক যুক্তরাষ্ট্র। মেক্সিকো ও কানাডার সঙ্গে পরবর্তী বিশ্বকাপ আসর বসবে যুক্তরাষ্ট্রে। অন্য দুই দেশের চেয়ে ডোনাল্ড ট্রাম্পের দেশটির ওপরেই থাকছে মূল নজর। বেশিরভাগ বড় ম্যাচ ও আকর্ষণ থাকছে মার্কিন ভেন্যুগুলোতে। চলতি বছর ফিফার শেষ ম্যাচডে থাকছে নভেম্বরে। ওই সময় আর্জেন্টিনা আফ্রিকা মহাদেশে সফর করবে। সেখানে তাদের একটি প্রতিপক্ষ অ্যাঙ্গোলা। আরও একটি দলের সঙ্গে খেলার ভাবনাচিন্তা চলছে। এসব প্রীতি ম্যাচের আগে পাঁচই সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনার প্রতিপক্ষ ভেনেজুয়েলা। তারা ম্যাচটি খেলবে ঘরের মাঠে বুয়েনস আইরেসে। এরপর দশই সেপ্টেম্বর বিশ্ব চ্যাম্পিয়নরা শেষ বাছাইয়ের ম্যাচে ইকুয়েডরের মাঠে খেলতে নামবে। এদিকে গত মৌসুমে প্রায় সব প্রতিযোগিতায় দারুণ ফর্মে ছিল বার্সেলোনা। যদিও লম্বা সময় দাপট দেখালেও উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে তাদের যাত্রাপথ থামে সেমিফাইনালে। সেখানে ইন্টার মিলানের কাছে চার তিন গোলে হারার ম্যাচে রেফারির একাধিক সিদ্ধান্তে ক্ষিপ্ত হয়েছিলেন কোচ হ্যান্সি ফ্লিক, যার শাস্তি হিসেবে এসেছে আসন্ন চ্যাম্পিয়ন্স লিগের এক ম্যাচে নিষেধাজ্ঞা এবং বিশ হাজার ইউরো জরিমানা, অর্থাৎ আটাশ লক্ষ টাকারও বেশি। কেবল তিনি নন, একই কারণে সমপরিমাণ অর্থ জরিমানা ও নিষিদ্ধ হয়েছেন কাতালান ক্লাবটির সহকারী কোচ মার্কাস সারগেরো।
এছাড়া জরিমানা গুনতে হচ্ছে বার্সেলোনার দুই তারকা ফরোয়ার্ড লামিন ইয়ামাল ও রবার্ট লেভানদোভস্কিকে। পাশাপাশি সমর্থকদের লাগামহীন উদযাপনের কারণে আরও সাত হাজার সাতশো পঞ্চাশ ইউরো জরিমানা হয়েছে ব্লাউগ্রানাদের। গতকাল শুক্রবার উয়েফা গভর্নিং বডির ডিসিপ্লিনারি কমিটি এই শাস্তির ঘোষণা দিয়েছে। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে এগ্রিগেটে চার তিন ব্যবধানে ইন্টার মিলানের কাছে হেরেছিল স্প্যানিশ চ্যাম্পিয়নরা। গত মে মাসে অনুষ্ঠিত সেমিফাইনালে ফিরতি লেগে ইন্টারের কাছে হারের দিনে বার্সার জার্মান কোচ ফ্লিক রেফারির বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। এভাবেই ক্ষিপ্ত ছিলেন সহকারী কোচ মার্কাস সর্গ। সে কারণে নিষেধাজ্ঞা পাওয়ার এই দুই কোচের আসন্ন চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে বার্সার ডাগআউটে দাঁড়াতে পারবে না। একই সঙ্গে দুই তারকা লামিন ইয়ামাল ও লেভানদোভস্কি শাস্তি পেয়েছেন অ্যান্টি ডোপিং কর্মকর্তার নির্দেশনাবলী না মানায়। তাদের দুজনেই পাঁচ হাজার ইউরো করে জরিমানা করা হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় সাত লক্ষ টাকারও কিছু বেশি। এছাড়া সমর্থকরা বিক্ষিপ্ত বস্তু নিক্ষেপ করায় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ ইউরো ও আতশবাজি পোড়ানোয় দুই হাজার পাঁচশো ইউরো জরিমানা করা হয়েছে বার্সেলোনাকে। সব মিলিয়ে দর্শকদের আচরণে স্প্যানিশ ক্লাবটিকে সাত হাজার সাতশো পঞ্চাশ ইউরো বা প্রায় এগারো লক্ষ টাকা গুনতে হচ্ছে। এদিকে বার্সার বিপক্ষে জিতে ফাইনালে ওঠা ইন্টার মিলানকেও জরিমানা করা হয়েছে দর্শকদের ঘটনায়। ইতালিয়ান এই ক্লাবের সমর্থকরা জনসাধারণের চলার পথে বাধা সৃষ্টি করায় বাইশ হাজার ইউরো এবং আতশবাজি পোড়ানোয় আরও এগারো হাজার পাঁচশো ইউরো জরিমানা করা হয়েছে। সব মিলিয়ে তাদের গুনতে হতে পারে সাতচল্লিশ লক্ষ টাকা।